Hello students, Amit Edutorial YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে নৌকা ও স্রোত চ্যাপ্টারের টাইপ সেভেনের অঙ্কগুলো সলিউশন করিয়ে দেবো। আগের ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই প্লেলিস্ট ফলো করো, যেখানে প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্কগুলো আলাদা আলাদাভাবে সলিউশন করা রয়েছে। একের দাগের অঙ্ক তো বলছে স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় দশ কিমি বেগে সাঁতার কাটতে পারে। তাহলে ব্যক্তির বেগ দশ কিমি পার ঘন্টা, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময়ের পাঁচ গুণ সময় লাগে। প্রতিকূলে মানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, নৌকা বলতে এখানে ব্যক্তি, ব্যক্তির বেগ মাইনাস স্রোতের বেগকে আমরা ওয়াই ধরে নিচ্ছি। এটা কি কত সময় লাগছে যে সে আগে দশ কিমি বেগে যাচ্ছিল এবং পাঁচ গুণ সময় লাগছে, সেই বেগে পাঁচ গুণ সময় লাগছে, দশ বাই পাঁচ দুই কিমি পার ঘন্টা হবে। তাহলে ব্যক্তির বেগ তো এখানে দেওয়া রয়েছে দশ মাইনাস ওয়াই সমান দুই, তাহলে ওয়াই সমান এইট, দশ উপায় নিয়ে গেলে মাইনাস এইট হচ্ছে, মাইনাস মাইনাস তুলে দিয়ে এইট কিমি পার ঘন্টা। তো আমাদের চেয়েছিল স্রোতের গতিবেগ কত, আট কিমি পার ঘন্টা। এবার আসছি দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কতে বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে একশো পঞ্চাশ কিমি যায় দশ ঘন্টায়। অনুকূলে মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, সেটা একশো পঞ্চাশ কিমি যাচ্ছে দশ ঘন্টায়, তাহলে অনুকূলে গতিবেগ পনেরো কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে একই দূরত্ব ফিরতে নৌকাটি তিন গুণ সময় লাগে। প্রতিকূলে মানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, অনুকূলে যাচ্ছিল পনেরো কিমি পার ঘন্টা এবং স্রোতের যখন প্রতিকূলে যাচ্ছে তখন নৌকাটির তিন গুণ সময় লাগছে, তাহলে তিন দিয়ে ভাগ হচ্ছে। বা তুমি এখানে এক কাজ করতে পারো, যেটা দশ ঘন্টা সময় লাগছে এখানে তিরিশ দিয়ে ভাগ করতে পারো, তাহলে আমরা পাবো পাঁচ কিমি পার ঘন্টা। আমাদের নেক্সট চেয়েছে যে নৌকাটির নিজস্ব গতিবেগ কত, অর্থাৎ এক্স এর ভ্যালু কত হবে। আমরা ওয়াই ওয়াই কেটে দিচ্ছি, দিলে টু এক্স সমান পনেরো পাঁচে কুড়ি, তাহলে এক্স সমান দশ কিমি পার ঘন্টা। তাহলে নৌকাটির নিজস্ব গতিবেগ দশ কিমি পার ঘন্টা। আসছি তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কতে বলছে স্থির জলে একটি নৌকা কুড়ি কিমি পার ঘন্টা বেগে চলতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যেতে নৌকাটির ওই সময়ের চার গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে একুশ কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? তো নৌকার বেগ দেওয়া রয়েছে কুড়ি কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে একই দূরত্ব যেতে নৌকাটির চার গুণ সময় লাগে। প্রতিকূলে মানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, নৌকার বেগ তো এখানে কুড়ি দেওয়া রয়েছে স্রোতের বেগটা আমরা এক্স ধরে নিচ্ছি, সেটা বলছে যে চার গুণ সময় লাগছে। তাহলে গতিবেগটা আমরা দেখে নিই প্রতিকূলে যেতে, তাহলে গতিবেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে এই কুড়ি যদি আমরা এপারে নিয়ে যাই, নিয়ে গেলে যদি আমরা বিয়োগ করি তখন মাইনাস পনেরো পাবো, তাহলে এক্স সমান পনেরো কিমি পার ঘন্টা। তাহলে নৌকার বেগ পেলাম কুড়ি কিমি পার ঘন্টা, আর স্রোতের বেগ পনেরো কিমি পার ঘন্টা। এবার আমাদের চেয়েছে যে অনুকূলে একুশ কিমি যেতে কত সময় লাগবে। অনুকূলে হচ্ছে আমরা নৌ আমরা জানি অনুকূলে মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, কুড়ি প্লাস পনেরো, এটা কত সময় লাগবে? এটাতে আমাদের বলছে সময় লাগবে, এটা তো গতিবেগ, গতিবেগ পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা। তো সময় সমান আমরা জানি অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব আমাদের বলেছি একুশ কিমি, একুশ বাই পঁয়ত্রিশ, এটা কিমি পার ঘন্টা। তাহলে আমরা যদি এখান থেকে এটাকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে মিনিটে যাব, তাহলে একুশ ইন্টু ষাট বাই পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ বারো ষাট, তিন বারো ছত্রিশ মিনিটে হয়ে যাবে আমাদের। নেক্সট চারের দাগে অঙ্ক বলছি, একটি নির্দিষ্ট সময়ে একটি বালক স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। স্রোতের বেগ তিন কিমি পার ঘন্টা হলে স্থির জলে বালকটির গতিবেগ কত? বালকটির গতিবেগ আমরা মনে করছি এক্স কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ দেওয়া রয়েছে তিন কিমি পার ঘন্টা। এবারে বলছে যে বালকটি স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে, স্রোতের প্রতিকূলে মানে কি নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, মানে এক্স মাইনাস তিন সমান তাহলে অনুকূলে হবে এক্স প্লাস তিন, অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। তাহলে এখানে দেখো এখানে দুই দিয়ে গুণ করা হচ্ছে, বলছি প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, তাহলে এইটার সঙ্গে এটা সমান হয়ে যাচ্ছে। তাহলে এখানে two x minus six x plus three, x এদিকে এলে যদি বিয়োগ করা হয় বিয়োগ তো হয়ে যাচ্ছে, বিয়োগ করার পর আমরা এক্স পাচ্ছি, টু এক্স থেকে এক্স মাইনাস গেলে এক্স পাওয়া যাচ্ছে, আর মাইনাস সিক্স ওপারে গেলে নাইন হয়ে যাচ্ছে। এইটাই আমাদের চেয়েছিল যে স্রোতের বালকের গতিবেগ নয় কিমি পার ঘন্টা। এবার আসছি পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্ক বলছে এক ব্যক্তি স্থির জলে সাত পূর্ণ একের দুই কিমি পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। তাহলে ব্যক্তির ব্যক্তির গতিবেগ সাত পূর্ণ একের দুই কিমি পার ঘন্টা, তাহলে আমরা লিখতে পারি সাত দুই পনেরো বাই দুই কিমি পার ঘন্টা। সে দেখলো যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। স্রোতের গতিবেগ কত? স্রোতের গতিবেগ আমরা ধরে নিচ্ছি যে এক্স কিমি পার ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি যে প্রতিকূলে যেতে যে সময় লাগে তা স্রোতের অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। অনুকূলে মানে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, অর্থাৎ নৌকার বেগটা আমাদের বা ব্যক্তির বেগ দেওয়া রয়েছে পনেরো বাই দুই প্লাস এক্স আর পনেরো বাই দুই মাইনাস এক্স। এটার ক্ষেত্রে কি ছিল, দূরত্বটা দ্বিগুণ হচ্ছিল, এখানে বলছে সময় দ্বিগুণ হচ্ছে, সময় দ্বিগুণ হচ্ছে। সময় দ্বিগুণ হলে আমরা লিখতে পারি এটার সঙ্গে দুই গুণ করে দিচ্ছি। তাহলে এবারে দেখো পনেরো বাই দুই প্লাস এক্স সমান পনেরো মাইনাস টু এক্স, এই এক্সটা এপারে চলে আসছে আর এই পনেরো বাই দুইটা ওপারে চলে যাচ্ছে। থ্রি এক্স সমান পনেরো মাইনাস পনেরো বাই দুই। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি দুই লসাগু হচ্ছে পনেরো দুই তিরিশ, তিরিশ থেকে পনেরো বাদ দিলে আমরা পনেরো পাবো। তাহলে এখান থেকে এই তিন তলায় চলে যাচ্ছে আর তিন কাটলে হচ্ছে পাঁচের দুই, অর্থাৎ দুই দশমিক পাঁচ কিমি পার ঘন্টা। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে নৌকা ও স্রোত চ্যাপ্টারের টাইপ সেভেনের অঙ্কগুলো সলিউশন করিয়ে দিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে বেশি পরিমাণে শেয়ার করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।